বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম আমি বড় সাইজের একটা গ্লাস কাপ মাছ। প্রায় সাড়ে তিন কেজি ওজন আছে গ্লাস কাপ মাছটার। এই মাছটা দিয়ে আমি একটা রেসিপি করব, মাছের কোরমা। খুবই সহজ এবং সিম্পলভাবে রেসিপিটা করছি। কি কি উপকরণ লাগছে পুরো ভিডিওটা দেখুন। এখন প্রথমে আমি মাছটা পরিষ্কার করে নেব এবং কত বড় মাছটা দেখুন। প্রথমে মাছের আঁশটা আমি ছাড়িয়ে নেব খুব সুন্দর করে। যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে দেবেন। তারপরে এখানে মাছের আঁশ পরিষ্কার করে নেওয়ার পরে আমি মাছটাকে কেটে নিচ্ছি। প্রথমে লেজের দিকটা কেটে নিলাম, যেহেতু বড় মাছ তাই মাথার দিক থেকে কাটতে পারিনি। তারপরে মাথাটা কাটছি এবং তারপরে মাছ মাঝের অংশটা দুভাগ করে নিচ্ছি। এখন মাছের পেটিটা কেটে বাদ দেব। একদম টাটকা মাছ আছে। তারপরে মাছের দাকা কেটে নেব একে একে। মাছের দাকাগুলোর সাইজ দেখুন, প্রায় দুশো গ্রামের কাছে একটা একটা দাকার ওজন আছে। এখানে দেখুন কতগুলো মাছ হয়েছে একটা মাছ থেকে। তারপরে মেন রান্নাতে আমি চলে যাব। যেহেতু লোক অল্প তাই মাছ আমি অল্প নিয়েছি, সবগুলো মাছ নিইনি। তিনখানা মাছের দাকা নিয়েছি। মাছের দাকাটা আমি এখন ম্যারিনেট করে নেব। প্রথমে দেব লবণ, এবং এই ম্যারিনেশনটা দেখে রাখুন কি কি লাগছে, একটু দেখে নিন। প্রথমে লবণ দিচ্ছি, তারপরে হলুদ দিচ্ছি এবং তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দেবো একটু আদা রসুন বাটা। দেওয়ার পরে মাছটা খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নিতে হবে। এবং এই ম্যারিনেট করে রাখা মাছটা আমি এখন তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে উনুনে আমি কড়াই বসিয়ে দেবো। উনুনটা জ্বালিয়ে দেওয়ার পরে কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইতে আমি এখন সাদা তেল অ্যাড করছি। তারপরে আগে থেকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম একদম মিহি করে, সরু সরু স্লাইস পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নেব। এই রেসিপিতে পেঁয়াজ ব্রেস্তা লাগবে, মাছের কোরমা খুবই সুন্দর খেতে হয়। পুরো রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তারপরে দেখুন এখানে পেঁয়াজ ব্রেস্তা আমার হয়ে গেছে, ব্রেস্তাটা আমি তুলে নিচ্ছি।
এবং তারপরে ওই তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো ভেজে নেব। লবণটা দিয়েছি, লবণটা দেওয়ার কারণ হলো যে তেলের মধ্যে লবণ দিয়ে মাছ ভাজলে কি হয়, মাছটা তলায় আর লেগে যায় না, জড়িয়ে যাওয়ার ভয় থাকে না। ততক্ষণে যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, পেস্ট করতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা দিলাম, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কাজু, কাজুটা দিয়ে দিলাম। চার মগজ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চার মগজ দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দেবো অল্প একটু কিশমিশ। এবং কিশমিশটা দেওয়ার পরে তারপরে অ্যাড করব আমি এখানে টক দই। টক দই খুব বেশি লাগবে না, পঞ্চাশ গ্রাম টক দই দিচ্ছি আমি। এবং তারপরে পাঁচটা ছটা কাঁচা লঙ্কা দিচ্ছি এবং পাকা লঙ্কা দিলাম যাতে কালারটা খুব সুন্দর হয়। এদিকে মাছটা একদিকে আমার ভাজা হয়ে গেছে, ততক্ষণে আমি একটু উল্টে দিচ্ছি এবং সুন্দর করে মাছটা ভেজে নিয়ে আমি তুলে নেব। মাছটা ভাজা হচ্ছে, দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কালারটা কত সুন্দর এসছে। তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি এলাচ, দালচিনি এবং অল্প একটু মৌরি। দেওয়ার পরে চুলোর আঁচটা একদম লো করে দিয়ে বা উনুনের আঁচটা লো করে দিয়ে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো এবং আদা রসুন বাটা দিয়ে একটু সুন্দর করে আদা রসুন বাটাটা দেওয়ার পরে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় এবং আঁচটা এই সময় একদমই লো থাকবে। তারপরে আমি সামান্য একটু জল দেবো, না হলে তেলের মধ্যে পুরো মশলাটা আছে, যার কারণে মশলাটা পুড়ে গিয়ে তেতো লাগতে পারে, যার জন্য সামান্য এই সময় একটু জল দিয়ে নিচ্ছি। এবং এখন দেখুন মশলা থেকে প্রপার তেল ছেড়ে দিয়েছে। তারপরে অ্যাড করছি জিরে এবং ধনের গুঁড়ো। দেওয়ার পরে আবারও একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্যে। তারপরে মশলা থেকে তেল ছেড়ে এলে আমি এখানে অ্যাড করছি যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, কাজু পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে এই পেস্টটা আমি এখন কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে এবং এইভাবে নাড়াতে হবে অনবরত। বেশ পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় লাগবে। তারপরে যেহেতু এখানে আমি টক দই দিয়েছি, তার জন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি এবং এই স্টেপে এসে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তারপরে এখানে পরিমাণ মতো ঝোল দিচ্ছি, খুব বেশি জল যাবে না, একদম সামান্য একটু জলটা যাবে। জলটা ফুটে গেলে মাছটা অ্যাড করব। এখন একে একে মাছ অ্যাড করে দিচ্ছি, জলটা ফুটে গেছে দেখুন। দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেবো পাঁচ থেকে সাত মিনিট মতো। তারপরে দেখুন এখানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখন অ্যাড করছি আমি কেওড়ার জল। কেওড়া জলটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হয় এবং গ্রেভিটা দেখুন কতটা থকথকে একটা গ্রেভি হয়েছে, খুবই সুন্দর খেতে হয়। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি খুব পছন্দ হবে এবং দারুণ একটা স্বাদের রেসিপি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব পছন্দ হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্যে।